সম্মানিত ভিউয়ার্স, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। দেখেন, আজকে প্রীতি শিমুল ভাই content monetisation set up পাই গেছে ভাই, সোনার হরিণটা পাই গেছে। এখন তার মুখ থেকে শুনবো কিভাবে তিনি সোনার হরিণটা পাইলেন। এখন সে সম্পর্কে তিনি বিস্তারিত আলোচনা। ভাই প্রীতি শিমুল ভাই, আপনি বলেন, আপনি কিভাবে এত বড় সোনার হরিণটা পাইলেন, আমার অডিয়েন্সকে বিস্তারিত বর্ণনা করেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমার পেজ হচ্ছে প্রীতি শিমুল। আমরা এই বিশেষ করে সাইফুল বসের ভিডিওগুলো অনেক আগে থেকে দেখি। তো ওনার গাইডলাইন অনুযায়ী আমরা কাজ করার জন্য চেষ্টা করি বা ওনার প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করি। তো ওইটা দেখে মোটামুটি এখন এই যখন সবাইকে মানে একতরফে যখন আপনার content monetisation দেওয়া শুরু করছে, তখন বসের দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করি। যেমন ছবি আপলোড, বড় ভিডিও বা আপনার হচ্ছে যে রিলস বা যেভাবে যেভাবে করা দরকার ওইভাবে ওইভাবে করছি। করার পরে হঠাৎ করে দেখলাম যে গত শুক্রবার আমার সেটআপটা চলে আসছে, যেটা পাওয়ার পরে আসলে অনেকটাই বেশি খুশি লাগতেছে। কারণ কন্টেন্ট মনিটাইজেশনটাই হচ্ছে যে ফেসবুকের জন্য আসলে সোনার হরিণ, যেটা আসলে পেয়ে গেলাম। তো আসলে এই মুহূর্তে অনেক ভালো লাগতেছে এটা পাওয়ার পর পরবর্তীতে। আর আগামীতে সেট আপ করা নিলাম আজকে, আগামীতে আরও ভালো ভালোভাবে কাজ করব, যাতে করে ফেসবুক থেকে কোনো কিছু করা যায় সে অনুযায়ী কাজ করব। ধন্যবাদ সবাইকে।
সবুরে মেওয়া ফলে। তিনি অনেক কষ্ট করছেন, ফেসবুকে শ্রম দিয়েছেন, আজকে তার শ্রমটা সাকসেস হয়েছে। এখন আমি সাইফুলকে বলবো, তুমি এতক্ষণ পর্যন্ত তার পেজটা রিভিউ করছো, দেখলা, এখন কি কাজ করার কারণে প্রীতি শিমুল ভাই এত বড় সোনার হরিণটা পাইলো, সে সম্পর্কে আমার অডিয়েন্সকে বিস্তারিত আলোচনা করো।
সবসময় একটা কথা বলে থাকি যে ফেসবুকে যেটা চাইতেছে এই নিয়মে কাজ করা লাগবে। এখন অনেকে আছে ফেসবুকের বিরোধী কাজ করে। কারণ সবসময় বলে থাকি যে ফেসবুকের আপডেট প্রতিনিয়ত আসে, সবসময় পরিবর্তন হয় ফেসবুকের আপডেট। তো ফেসবুকের আপডেট অনুযায়ী কিন্তু কাজ করা লাগবে। এখন কেউ যদি 6 মাস আগের ফেসবুকের আপডেট অনুযায়ী কাজ করে, তাহলে সেই মানুষটা content monetisation পাবে না। কারণ বর্তমানে ফেসবুকের যে আপডেট চলতেছে, ফেসবুক যেটা চাইতেছে, এই আপডেট, এই নিয়ম মেনে যারা কাজ করবে, তারাই content monetisation পাবে, এমনকি তারাই পাচ্ছে। আর ব্যতিক্রম যারা কাজ করতেছে, তারা পাচ্ছে না। আমি আমার ইউটিউব চ্যানেল সাইফুল ভাই টেকের মধ্যে প্রায় 15-20টার মতো ভিডিও আপলোড করছি যে বর্তমানে ফেসবুক কী চাইতেছে, বর্তমানে ফেসবুকের আপডেট কী। তো এই নিয়মগুলো মেনে যারা কাজ করবে, তারা খুব তাড়াতাড়ি content monetisation পাবে।
যাক, ঠিক আছে, আমার দোস্ত সাইফুলে বিস্তারিত বর্ণনা করেছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.